প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শচীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো দর্শক, মূল আলোচনায় যাওয়ার শুরুতেই আপনাদেরকে বলি, বর্তমানে কিন্তু বন্যার সময় চলছে আর বন্যায় কিন্তু বহু মানুষের বাড়িঘর ভেসে গেছে। তো অবশ্যই আমাদের সরকারের একার পক্ষে কখনোই বন্যার্তদের সহযোগিতা করা সম্ভব না। তাই অবশ্যই আপনি দেশের মানুষের স্বার্থে আপনার যদি সামর্থ্য থাকে আপনার নিজ জায়গা থেকে অবশ্যই আপনি বন্যার্তদের সহায়তা করবেন। এটা আমার দর্শকদেরকে বিনীত অনুরোধ করছি। আমার যারা দর্শক তারা অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই নিজের জায়গা থেকে বন্যার্তদের সাহায্য করুন, ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনি যদি সাহায্য করেন সেক্ষেত্রে আপনার উপরওয়ালা আপনার উপর সন্তুষ্ট হবে, আপনাকে আশীর্বাদ করবে, আপনাকে ভালো রাখবে, আপনাকে সুখে রাখবে। অবশ্যই দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে আপনারা বন্যার্তদের সাহায্য করবেন। তো একটা কথা মনে রাখবেন, মানুষ মানুষের জন্য। সৃষ্টির আগে বা সৃষ্টির শুরুতে মানুষ কিন্তু কখনোই কোনো ধর্ম নিয়ে আসেনি। মানুষ কিন্তু জ্ঞান হবার সঙ্গে সঙ্গে কিন্তু সে তার ধর্ম কি এটা জেনেছে বা বুঝেছে। তো অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে সকল ধর্মের মানুষকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ধর্মীয় ভেদাভেদ না করে বন্যার্তদের পাশে আসুন, তাদের সহায়তা করুন। তাহলে সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন বা আপনার উপরওয়ালা আপনার উপর সন্তুষ্ট হবে। তো দর্শক, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দেখুন আমি লিখেছি স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিন ঢেঁড়স কেন খাবেন। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি জোর দেবেন, কারণ প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু স্বাস্থ্য ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়। আমাদের প্রকৃতিতে এমন অনেক খাবার রয়েছে যে খাবারগুলো খেয়ে কিন্তু আপনি আপনার স্বাস্থ্য ভালো রাখতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে স্বাস্থ্য ভালো রাখতে চাইলে অবশ্যই নির্দ্বিধায় আপনারা প্রাকৃতিক খাবারগুলোর উপরে একটু বেশি জোর দিবেন। স্বাস্থ্য ভালো রাখতে অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় সবজি রাখা জরুরি, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো স্বাস্থ্য ভালো রাখতে যেসব সবজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে অন্যতম সবজি হচ্ছে ঢেঁড়স। এই ঢেঁড়সের বহু উপকারিতা রয়েছে এবং ঢেঁড়স খেলে কী উপকার পাবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো।
ঢেঁড়সে রয়েছে vitamin B, vitamin C, vitamin K, potassium, calcium এবং ফলিক অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা স্বাস্থ্য সুরক্ষায় খুবই জরুরি। তাই আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখতে পারেন প্রাকৃতিক খাবার ঢেঁড়স। ঢেঁড়সে রক্তের যে চিনির মাত্রা, এটা কিন্তু কমাতে সহায়তা করে, বা যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়মিত ঢেঁড়স খান সেক্ষেত্রে তাদের কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে বা নিয়ন্ত্রণে চলে আসবে। ঢেঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। যাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা কমে গেছে তারা যদি নিয়মিত ঢেঁড়স খান সেক্ষেত্রে তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত হবে। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার ওজনকে কমাতে চান বা নিয়ন্ত্রণে আনতে চান সেক্ষেত্রে নির্দ্বিধায় নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। আপনি যদি আপনার হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই নির্দ্বিধায় নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। গর্ভাবস্থায় ঢেঁড়স খাওয়া খুবই জরুরি, কেননা ঢেঁড়সে রয়েছে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড কিন্তু মহিলাদের রক্ত স্বল্পতা দূর করতে অত্যন্ত কার্যকরী। ঢেঁড়স খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। যাদের হজমের সমস্যা আছে তারা যদি নিয়মিত ঢেঁড়স খায় সেক্ষেত্রে তাদের হজম শক্তির উন্নতি হবে। যারা অ্যাজমার সমস্যায় ভুগছেন তারাও যদি নিয়মিত ঢেঁড়স খান সেক্ষেত্রে তাদের অ্যাজমার সমস্যা ডে বাই ডে ভালো হবে। ক্যান্সারের বৃদ্ধি রোধ করে ঢেঁড়স। ঢেঁড়স যেমন ক্যান্সার প্রতিরোধ করে তেমনি ক্যান্সারে আক্রান্ত যাদের তাদের বৃদ্ধি রোধ করে এই ঢেঁড়স। তাই অবশ্যই আপনি ক্যান্সার প্রতিরোধ করতে চাইলে নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। রক্তশূন্যতায় খুবই উপকারী। আমি যতগুলো উপকারের কথা বললাম তার মধ্যে রক্তশূন্যতায় ঢেঁড়স খুবই উপকারী। যাদের রক্তশূন্যতা জনিত সমস্যা রয়েছে তারা অবশ্যই নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে তারাও নিয়মিত ঢেঁড়স খেলে তাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা নিরাময় হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এক কথায় বলতে গেলে আমি এটা বোঝাতে পারি, যারা স্বাস্থ্য ভালো রাখতে চান বা কোনো মেডিসিন না খেয়ে স্বাস্থ্য ভালো রাখতে চান তারা অবশ্যই নিয়মিত ঢেঁড়স খেতে পারেন। তো আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে প্রাকৃতিক ঢেঁড়স খেয়ে কত স্বাস্থ্য উপকারিতা পাওয়া যাবে, যেগুলি অনেক সময় মেডিসিনেও পাওয়া সম্ভব হবে না। তাই অবশ্যই আপনি আপনার স্বাস্থ্য সুরক্ষায় প্রাকৃতিক খাবার ঢেঁড়স খাবার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে আমাকে প্রশ্ন করার থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন।
01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে প্রতিদিন আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তবে দর্শক, যারা আমাকে দেখাতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন সকাল 8টা থেকে 10টার মধ্যে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনারা দিনের দিন দেখাতে পারবেন। যারা সিরিয়াল নিয়ে আসবেন না তারা অবশ্যই আমাকে দিনের দিন দেখাতে পারবেন না। আমাকে দেখাতে গেলে অবশ্যই আপনাকে সকাল 8টা থেকে 10টার মধ্যে কল করে কনফার্ম হয়ে আর সিরিয়াল নিয়ে আমার চেম্বারে আসতে হবে, সেক্ষেত্রে আমাকে দেখাতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন।